আসসালামু আলাইকুম। যে আমার ইটগুলা আমরা আজকে বিম ঢালাই করছি, আমরা লোকটা একটু বেশি আনছি, গরমের অবস্থা খারাপ, এই জন্য আমরা আজকে 12 জন আনছি, মিস্ত্রি 3 জন আর হেল্পার 9 জন। এই জন্য সবাই মিললা আমরা ইটগুলো আজকে ঢুকিয়ে নিতেছি, আমরা কালকে গাঁথনি করবো এই জন্য। আমাদের বিমগুলোর ভিতরে ডালাই লাগছে প্রায় 42 ব্যাগ সিমেন্ট। কালকে আমরা ওই সিপি ট্যাঙ্কিটা প্লাস্টার শেষ করবো, এই জন্য আবার ইটগুলো আজকে টান দিয়ে রাখতেছি, কালকে একটু লোকটা কম লাগবে। আর গরমের অবস্থা খারাপ আজকে, এই জন্য একটু পরিশ্রম করে নিতেছে। কালকে সকাল সকাল আইসা গাঁথনিগুলা কইরা আবার আমরা কালকে থেকে ব্রেক দিব, 11টা পর্যন্ত কাম চলবে, এরপরে কাম অফ 6টার থেকে ধরবো। এই জন্য ইটগুলো আজকে আমরা ঢুকে নিতেছি, সিরিয়ালে সিরিয়ালে রাখতেছি। আর আমরা বিল্ডিংটার বিমগুলো আমরা টপ লেভেল দিব, মধ্যের বিমগুলা। গরমের অবস্থা একবারেই খারাপ, প্রচুর প্রচুর তাপ, খোলামেলা জায়গা, এই জন্য রোদ্রা পুরা গায়ের ভিতরে লাগে।